আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থীগণ, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমরা নাদিয়াতুল কোরআন শিক্ষার সতেরোতম ক্লাসে উপস্থিত হয়েছি। আমাদের আজকের ক্লাসের মূল বিষয়বস্তু হলো, এখানে আমাদের শেখাবে তাসদিদের বিবরণ, মদ্দে তবাই, ইদগমে বাগুন্না, এরকম কিছু কায়দার নিয়ম কানুন আমাদেরকে শেখাবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এখান থেকে নিয়ে এই পর্যন্ত কিন্তু পুরো একটা লাইন না, এখানে আমরা ছোট ছোট করে কেটে কেটে পড়তে পারি। যেমন এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে আবার এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত, এরকম ছোট ছোট করে এই পর্যন্ত, এই পর্যন্ত, ছোট ছোট করে আমরা পড়ব। চলুন তাহলে শুরু করা যাক। মিম পেশ মু, বা ইয়া জবর বাই, মোবাই ইয়া জবর ইয়া, মুবাই ইয়া নুন জবর না, মুবাইয়ানা, তা দুই জের তিন, মুবাইয়ানাতিন। মিম পেশ মু, বা ইয়া জবর বাই, মুবাই ইয়া জবর ইয়া, মুবাইয়া নুন জবর না, মুবাইয়ানা, তা দুই জের তিন, মুবাইয়ানাতিন। মনে রাখবেন যে এভাবে অল্প অল্প করে ছোট ছোট করে কেটে কেটে পড়বেন, একসাথে পড়ার চেষ্টা করবেন না। মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মুমাদ, দাল জবর দা, মুমাদ দা, দাল জবর দা, মুমাদ দাদা, তা দুই জের তিন, মুমাদ দাদা তিন, মুমাদ দাদা তিন। মিম পেশ মু, ত হা জবর তহ, মু ত হা জবর হা, মু ত হা। এই দেখেন এখানে কিন্তু তাসদিদের ব্যবহার, তাসদিদের ব্যবহার শেখাচ্ছে যে ত এই হাকে ধরছে, এখানে কিন্তু তাসদিদের কায়দা যেটা, এই কায়দাটা আসছে এখানে, যে মিম পেশ মু ত হা জবর তহ। আমরা জানি যে তাসদিদ হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে জজমের মতো, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তো আমরা প্রথমবার পড়তেছি ত হা জবর তহ হা, দ্বিতীয়বার আমরা পড়তেছি হা জবর হা, মুতহা, র জবর র, মুতহা র, তা দুই জের তিন, মুতহা র তিন। পেশ মু, কাপ র জবর কার, মোকার র জবর র, মোকার র, মিম জবর মা, তা দুই জের তিন, মোকার র মা তিন, মোকার র মা তিন। মিম পেশ মু, সিন ওয়াও জবর সাউ, মুসাউ, ওয়াও জবর ওয়া, মুসাউ ওয়া, মিম জবর মা, তা দুই জের তিন, মুসাওয়ামাতিন, মুসাওয়ামাতিন। হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, মিম ঝা পেশ মুজ, আল মুজ, ঝা মিম জবর ঝাম, আল মুজাম, মিম জের মি, লাম পেশ লু, আল মুজাম্মিলু, আল মুজাম্মিলু। আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়াও পেশ ইউ, ইল্লিয়ু, নুন জবর না, ইল্লিয়ুনা, ইল্লিয়ুনা। হামজা পেশ উ, মিম তা জবর মাত, উমাত, তা আইন জের তি, উমাত্তি, কাপ নুন পেশ কুন, নুন জবর না, এখানে কুন, এখানে কিন্তু ওয়াজিব গুন্না আসছে। হরকতের বামে নুন মিমে তাসদিদ হইলে কি হয়? ওয়াজিব গুন্না, অর্থাৎ গুন্না করিয়া পড়তে হয়। আমরা এখানে পড়ব কাপ নুন পেশ কুন, গুন্না করে নুন জবর না, কুন্না, উমাত্তি কুন্না, উমাত্তি কুন্না। লাম জবর লা, ইয়া জবর ইয়া, লায়া, কফ পেশ কু, লায়া কু, লাম নুন পেশ লুন, এখানেও ওয়াজিব গুন্না আসছে, নুন জবর না, লায়াকুলুন্না, লায়াকুলুন্না। এখানে লক্ষ্য রাখবেন যে লায়াকুলুন্না এরকম যেন টান না হয়ে যায় নুনে, কারণ নুনের উপর কি আছে? হরকত আছে। আর আমরা জানি হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। এখানে আমরা আমরা পড়ব লায়াকুলুন্না, লায়াকুলুন্না, কিন্তু এভাবে পড়া যাবে না যে লায়াকুলুন্না, এমন টান হবে না। ফা জবর ফা, মিম তা জবর মাত, ফামাত, তা জেত্তি, ফামাত্তি, আইন পেশ উ, ফামাত্তি উ, হানুন পেশ হুন, নুন জবর না, ফামাত্তি উ হুন্না। এখানে লক্ষ্য রাখবেন যে ফামাত্তি উ, এই ও আইন পেশ উ, এখানে যেন কি হয় একালিপ টান হয়, কারণ এখানে মধ্যে তবাই আসছে, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মধ্যে তবাই একালিপ টানিয়া পড়িতে হয়। ফামাত্তিউ, হানুন পেশ হুন, নুন জবর না, ফামাত্তিউ হুন্না, ফামাত্তিউ হুন্না। তো লাম জবর তল, লাম কফ জবর লাক, তল্লাক, তল্লাক, তা পেশ তু, মিম পেশ মু, তল্লাক তুমু, হানুন পেশ হুন, নুন জবর না, তল্লাক তুমু হুন্না, তল্লাক তুমু হুন্না। ওয়াও জবর ওয়া, সিন র জবর সার, ওয়াসার র জের রি, ওয়াসার রি, হা ওয়াও পেশ হু, ওয়াসাররিহু, হানুন পেশ হুন, নুন জবর না, ওয়াসাররিহু হুন্না। এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে প্রথম কিন্তু ওয়াসাররিহু, এখানে কিন্তু ছোট হা, এই হাটা আমরা আস্তে চেপে বলবো যে ওয়াসাররিহু, আর পরেরটা কিন্তু বড় হা, এটা এটা কিন্তু বড় হা, ওয়াসাররিহু হুন্না। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল দুই জের দিন, ইয়াও মা ই দিন, ইয়াও মা ই দিন। ইয়া সদ জবর ইয়াস, সদ দাল জবর সদ, ইয়াস সদ দাল জবর দা, আইন পেশ উ, ইয়াস সদ দাউ, নুন জবর না, ইয়াস সদ দাউনা, ইয়াস সদ দাউনা। শিন র জবর সার, র নুন জের রিন, সার রিন, নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, এখানে একালিপ টান হবে, ফা খারা জবর ফা, কারণ এখানে খারা জবর খারাজের এটা কিসের? মদের হরকত। এটা কি? এটা মদের হরকত। আমরা জানি, আমরা কিন্তু পূর্বের ক্লাসে বলে আসছি যে খারা জবর খারাজের উল্টা পেশ এগুলো কিন্তু মদের হরকত। মদের হরকত হলে কি করতে হয়? একালিপ টানিয়া পড়িতে হয়। এখানে আমরা পড়ব এভাবে যে শিন র জবর সার, র নুন জের রিন, সার রিন, নুন ফা জবর না, ফা খারা জবর ফা, সার রিন না ফা, সা খারা জবর সা, সার রিন না ফা সা, তা জের তি, সার রিন না ফা সা তি, শিন র জবর সার, র ইয়ে দুই জবর রই, সার রই, এখানে র ইয়ে দুই জবর রই, এভাবে পড়তে হবে। শিন র জবর সার, র ইয়ে দুই জবর রই, সার রই, ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, এখানে এক লিপ টান হবে। সার রই ইয়া র হু, সার রই ইয়া র হু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম সৎ পেশ লুস, এই লাম এই সৎকে ধরবে, কারণ সতের পর কি আছে? তাসদিদ আছে। লাম সৎ পেশ লুস, ওয়া আমিলুস, সৎ খারা জবর স, ওয়া আমিলুস স, লাম জেল্লি, হা খারা জবর হা, তা জেত্তি, ওয়া আমিলুস সলিহাতি, ওয়া আমিলুস সলিহাতি। এই সত এক লিপ টান দেবো, হাত এক লিপ টান দেবো। তাহলে কি কীভাবে আমরা পড়বো তাহলে? ওয়া আমিলুস সলিহাতি, লাম জেল্লি, ইয়া আইন জবর ইয়া, লিয়া, বা পেশ বু, দাল এই লামকে ধরবে, এই দাল এই লামকে ধরবে, দাল লাম পেশ দুল, লাম খারা জবর লা, হা জবর হা, লিয়া বুদুল্লাহা, লিয়া বুদুল্লাহা। ওয়াও জবর ওয়া, হা খারা জবর হা, ওয়াহা, জাল আলিফ জবর দা, ওয়াহা দা, ওয়াহা দা, লাম জেল্লি, সিন আলিফ জবর সা, লিসা, নুন দুই পেশ নুন, লিসানুন, লিসানুন, আইন জবর আ, র জবর র, আ র, বা ইয়া জের বি, ইয়া মিম দুই পেশ ইউম, আরবিয়ুম, আরবিয়ুম, মিম পেশ মু, বা ইয়া জের বি, মুবি, নুন দুই পেশ নুন, আরবিয়ুম মুবিন। এখানে আরবিয়ুম, এখানে একটা তাজবিদ আসছে, মদ আসছে, এই মদটার নাম হচ্ছে ইদগমে বাগুন্না। ইদগম বাগুন্না কাকে বলে? নুন সেকেন্ড এবং তানবিনের বামে যদি কি হয়, ইদগমে বাগুন্নার হরফ হয়। আর আমরা জানি ইদগম বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন, এখানে মিম আসছে ইদগম বাগুন্নার হরফ। তো ওই হরফের উপরে তাসদিদ দেয়া, ওই হরফে তাসদিদ দিয়া গুন্নার সহিত পড়তে হয়।
এখানে আমরা এই জন্য পড়বো আরবি ইউম, ইয়া মিম দুই পেশ ইউম, এভাবে গুণনা করব। আরবি ইউম, মিম পেশ মু, বা ইয়া জের বি, নুন দুই পেশ নুন, আরবি ইউম মুবিন। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, নুন ইয়া জের নি, ইয়া এই ইয়া এই ইয়াকে ধরছে, অর্থাৎ ইয়া ইয়া দুই জের ই, মিম মানি ই, ইয়া মিম পেশ ইউম, নুন খাড়া জবর না, মিম মানি ই ইউম না, মিম মিম জের মিম, মিম জবর মা, নুন ইয়া জের নি, মিম মানি ইয়া ইয়া দুই জের ই, মিম মানি ই। এখানেও কিন্তু এরকম বাগুনার হরফ আসছে, অর্থাৎ এরকম বাগুনার যে কায়দাটা কায়দাটা ওই কায়দাটা ওই তাজবিদটা এখানে আসছে যে তানবিনের পরে দেখেন যদি আমরা লক্ষ্য করি যে তানবিনের পরে এরকম বাগুন হরফ কি আসছে, ইয়া আসছে। এই জন্য ইয়ার উপর আমরা তাসদিদ দিয়ে গুন্নার সহিত পড়তেছি যে ইয়া ইয়া দুই জের ই, মিম মানি ই, ইয়া মিম পেশ ইউম, নুন খাড়া জবর না, মিম মানি ই ইউম না। হামজা নুন জের ইন, নুন নুন আলিফ জবর না, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন না। এখানে জবরের বাম পাশে খালি আলিফ আসছে, আমরা এখানে এক আলিফ টেনে পড়ব। অর্থাৎ আমরা পূর্বের ক্লাসে বলে আসছি যে ওখানে আমরা কিন্তু এই এই মদটা বলছি, এই তাসবিরটা, যে জবরের বাম পাশে যদি খালি আলিফ হয় তাহলে কি করতে হয়, এক আলিফ টেনে পড়তে হয়। একে কি বলে, মধ্যে তবাই বলে। অর্থাৎ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ মধ্যে তবাই, ডান দিকে হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। আমরা এখানে পড়বো হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন না, ঝাই জবর ঝাই, ইয়া নুন জবর ইয়ান, জাইয়ান, নুন এই নুন এই সিনকে ধরবে, নুন সিন জবর নাস, ইন্না জাইয়ান্নাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, হামজা জবর আ। এখানে এই যে দেখেন এই যে মিম আলিফ জবর মা, এখানে উপরে একটা এই যে একটা চিহ্ন, এটাকে বলা হয় মোটা চিহ্ন। আর এই মোটা চিহ্ন যেখানেই থাকুক না কেন আমরা ওখানে কয় আলিফ টানবো, চার আলিফ টেনে পড়বো। কয় আলিফ? চার আলিফ টেনে পড়বো। অর্থাৎ এখানে একটা কায়দা আসছে, মদ আসছে, সেটা হচ্ছে যে মদ্দে মুত্তাসিল। মদ্দে মুত্তাসিল কাকে বলা হয়? মদের হরফের উপর মোটা চিহ্ন বামে হামজা, একে বলা হয় কি মদ্দে মুত্তাসিল। ডান দিকে হরকতকে চার আলিফ টেনে পড়তে হয়, এই জন্য আমরা এখানে চার আলিফ টেনে পড়ব। ইন্না যায়্যান্না সামাআ, ইন্না যায়্যান্না সামাআ।
ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কবদাল জবর কদ, ওয়ালা কদ, ওয়ালা কদ, ইয়াসিন জবর ইয়াসিন, র জবর সার, নুন লাম জবর নাল, ইয়াসার নাল, কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, কুর আ, নুন জবর না, ওয়ালা কদ ইয়াসসারনাল কুরআনা, ওয়ালা কদ ইয়াসসারনাল কুরআনা। হামজা নুন জবর আন, নুন জিম জবর নাজ, হামজা নুন জবর আন, নুন জিম জবর নাজ, আন নাজ, মিম সা পেশ মুস, সা আলিফ জবর সা, আন নাজমুস সা, কবজের কি বা পেশ বু, আন নাজমুস সাকিব, আন নাজমুস সাকিব। যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিন্তু কি হবে? আন নাজমুস সাকিব, আর মিলে পড়লে আন নাজমুস সাকিবু। হামজা নুন জবর আন, নুন জিম জবর নাজ, নুন জিম জবর নাজ, আন নাজ, মিম সা পেশ মুস, সা আলিফ জবর সা, আন নাজমুস সা, কবজের কি বা পেশ বু, আন নাজমুস সাকিবু। বালাম জের বিল, খ নুন পেশ খুন, বিল খুন, নুন জবর না, সিন লাম জের সিল, বিল খুন নাসিল, বিল খুন নাসিল, জিম জবর যা, ওয়াও আলিফ জবর ওয়া, জাওয়া, র লাম জের রিল, জাওয়া রিল, কাপ নুন পেশ কুন, নুন জবর না, সিন জের সি, কুন্নাস, বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাস, বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাস, এভাবে বলতে পারেন, অথবা বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাসি, এভাবে সিনের নিচে হরকত দিয়ে পড়তে পারেন। অর্থাৎ এখানে যদি অক্ফ করি আমরা তাহলে আমরা বিল পড়ব।
বিল কুন্নাস।
আর ওয়াকফের যে নিয়ম এটা আমরা যারা না জানি আমরা জেনে নেব ওয়াকফের নিয়মটা। এখন এখানে বিস্তারিত আলোচনা করা সম্ভব হবে না সময়ের সাথে, এজন্য আমরা যারা না জানি ওয়াকফের নিয়মটা আমরা জেনে নেব। হামজা হাজার ইহ, দাল জের দি, ইহ দি, নুন সদ জবর নাস, ইহ দি নাস, সদ জের সি, র আলিফ জবর র, ইহ দি নাস সি র, তো আলাম জবর তল, ইহ দি নাস সি র তল, মিম সিন পেশ মুস, তা জবর তা, কফিয়ে জের কি, মিম জবর মা, ইহ দিনাস সিরাতাল মুস্তাকিমা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা, এভাবে বলতে পারি। অথবা আমরা যদি ওয়াকফ করি তাহলে এই পর্যন্ত বলবো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এভাবে মিমের পর আমরা কি করব? ওয়াকফ করব, অর্থাৎ মিমের পর সাকিন দিয়ে পড়ব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম, এভাবে সাকিন দেব মিমের উপরে।
ফা জবর ফা, মিম হা জবর মাহ, ফা মাহ, হাজের হি, লাম লাম জের লিল, ফা মাহ হিলিল, কাফ খারা জবর কা, ফাজের ফি, রয়ে জের রি, নুন জবর না, ফামাহ হিলিল কাফিরিনা, ফামাহ হিলিল কাফিরিনা অথবা ফামাহ হিলিল কাফিরিন, এভাবে পড়ব। ওয়া তা জবর ওয়াত, তায়ে জের তি, ওয়াত্তি, নুন জের নি, ওয়াত্তিনি, ওয়াত্তিনি, ওয়াও ঝা জবর ওয়াজ, ঝায়ে জবর ঝাই, ওয়াজ ঝাই, তাও পেশ তু, ওয়াজ জাই তু, নুন জের নি, ওয়াজ জাইতুনি, ওয়াত্তিনি ওয়াজ জাইতুনি, ওয়াত্তিনি ওয়াজ জাইতুনি। অথবা আমরা এখানে অক্ষ করব, যেমন আমরা এখানে এভাবে পড়তে পারি যে ওয়াত্তিনি ওয়াজ জাইতুন। আমরা এখানে এভাবে পড়তে পারি ওয়াত্তিনি ওয়াজ জাইতুন। অর্থাৎ অক্ষরের সময় কি হয়ে যায়, শব্দের শেষে কি করতে হয়, সাকিন দিতে হয়, এটা হচ্ছে নিয়ম। ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা আ, লাম লাম দুই পেশ লুল, ফা আলুল, লাম জেল্লি, মিম আলিফ জবর মা, ফা আলুল লিমা, ইয়া পেশ ইউ, রায়ে জের রি, দাল পেশ দু, ইউরিদ, ফাআলুল লিমা ইউরিদু, এভাবেও পড়তে পারি অথবা ফাআলুল লিমা ইউরিদ। আমি আপনাদের বলবো যে শেষে সাকিন করবেন, অর্থাৎ হরফের শেষ হরফে সাকিন দিয়ে পড়বেন, এটাই বেটার হবে, এটাই ভালো হবে। কারণ অক্ষরের সময় শব্দের শেষ হরফে সাকিন দিয়ে পড়তে হয়। যেহেতু আমরা এখানে অক্ষ করতেছি, আয়াতের শেষে থামতেছি, এই জন্য আমরা পড়ব ফাআলুল লিমা ইউরিদ। সম্মানিত শিক্ষার্থীগণ, আশা করি আজকের পড়া আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে বারবার ট্রাই করতে থাকেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য কায়দা সহজ হয়ে যাবে, কায়দা শেখা। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।